ইতিমধ্যেই আধার কার্ডকে নিয়ে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একটি বিরাট বড় ঘোষণা করা হয়েছে। যদি আপনাদের কাছে আধার কার্ড থাকে তাহলে অবশ্যই আপনাদের প্রত্যেককে কেন্দ্রীয় সরকারের এই ঘোষণাটি জানতে হবে, না হলে আপনারা একটি বড়সড় সমস্যায় পড়তে পারেন। তো বন্ধুরা দেখুন কি ঘোষণা করা হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। আধার কার্ড এখন এমন একটি নথি যেটি ছাড়া অনেক সরকারি এবং বেসরকারি কাজ আটকে যেতে পারে। স্কুল কলেজ ভর্তি হোক বা ব্যাংকের অ্যাকাউন্ট খোলা, সব ক্ষেত্রেই আধার বাধ্যতামূলক হয়ে উঠেছে। তাই আধার কার্ডের তথ্য সঠিক থাকা অত্যন্ত জরুরি, সে বিষয়ে আপনারা প্রত্যেকেই জানেন। এবং পাশাপাশি দেখুন এখানে পরিষ্কার বলে দিয়েছে, আপনি যদি বিবাহিত হন এবং আপনার আধার কার্ডে নিজের পদবি পরিবর্তন করতে চান তবে চিন্তার কোনো কারণ নেই, একেবারে সহজ প্রক্রিয়ায় এটি করা সম্ভব। আধার কার্ড আজকাল সর্বত্র প্রয়োজনীয় এবং আপনি সহজেই নিজের পদবি পরিবর্তন কিন্তু করতে পারেন। বিবাহের পরে মহিলাদের জন্য পদবি পরিবর্তন করার প্রয়োজন হয়, বিশেষ করে যেখানে বাবার নামের পরিবর্তে স্বামীর নাম ব্যবহার করা হয়ে থাকে। তো আপনাদের পরিষ্কার জানিয়ে দিচ্ছি, প্রথমে আপনার যে নিকটবর্তী আধার সেবা কেন্দ্র রয়েছে সেখানে আপনাদের কিন্তু যেতে হবে যদি আপনারা এই কাজটি করাতে চান, পদবি পরিবর্তন করতে চান। দেখুন এখানে কি বলেছে, ফর্ম পূরণ করুন, অর্থাৎ কেন্দ্রে গিয়ে আপনাকে একটি নির্দিষ্ট ফর্ম পূরণ করতে হবে যেখানে আপনার নাম, আধার নাম্বার এবং অন্যান্য প্রাসঙ্গিক তথ্য কিন্তু অবশ্যই আপনাদেরকে দিতে হবে। পরবর্তী দেখুন এখানে কি বলেছে, এরপর বিবাহের শংসাপত্র সহ প্রয়োজনীয় নথির ফটোকপি জমা দিন এবং আসল নথি যাচাইয়ের জন্য অবশ্যই কিন্তু আপনাদের দেখতে হবে। পরবর্তী দেখুন এখানে কি বলেছে যে সব শেষে আপনার নতুন ছবি তোলা হবে এবং বায়োমেট্রিক তথ্য অবশ্যই কিন্তু নেওয়া হবে। এবং পাশাপাশি এই প্রক্রিয়া শেষ হওয়ার পর কিছুদিনের মধ্যে আধার কার্ডে আপনার নতুন যে পদবি সেটা কিন্তু আপডেট হয়ে যাবে। তো বুঝতেই পারলেন, আপনারা নিজেরা কিন্তু আপডেট করতে পারবেন না। আধার যে সেবা কেন্দ্র রয়েছে সেখানে গিয়ে কিন্তু আপনারা নিজের নামের যে পদবি সেটা কিন্তু সংশোধন করতে পারেন। এটা এখন খুবই জরুরি হয়ে উঠেছে, এর জন্যই কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে এই সমস্ত সমস্যা হলে আপনারা কি করবেন, কিভাবে সমস্ত কিছু করবেন সেটা কিন্তু পরিষ্কার আপনারা জানতে পারলেন। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।